মশা এক যন্ত্রণাদায়ক পতঙ্গের নাম। বিরক্তিকর উপদ্রবের পাশাপাশি তারা রোগ জীবাণু সংক্রমণ করে। এই মশা অনেক সময় মানুষের মৃত্যুর কারণ হতে পারে। মশার মাধ্যমে চিকনগুনিয়া, ম্যালেরিয়া, ডেঙ্গু, ফাইলেরিয়া, পিত জ্বর, জিকা ভাইরাস প্রভৃতি মারাত্মক রোগ সংক্রমিত হয়ে থাকে। স্প্রে, কয়েল, অ্যারোসল কোনো কিছুতেই কিন্তু মশা তাড়ানো সহজ হয় না। আবার এইসব দিয়ে মশা তাড়ালেও আমাদের স্বাস্থ্যের এতে চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাই প্রাকৃতিক উপায় মশা তাড়ানোর ব্যবস্থা করা জরুরি। আগেকার যুগে যখন মশার কয়েল বা স্প্রে কোনো কিছুই ছিল না, তখনকার মানুষ কিভাবে তাহলে মশার হাত থেকে রক্ষা পেত? ছোট ছোট বেশ কিছু ঘরোয়া টোটকার মাধ্যমে কিন্তু আমরা মশার হাত থেকে রক্ষা পেতে পারি। সাথে বাড়ির আশেপাশে জঙ্গল, নর্দমা, পুকুর বা নোংরা আবর্জনার জায়গাগুলোকে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে কোনো রকম ভাবে জমা জলে মশারা না ডিম পাড়ে, সেদিকে নিজেদেরকে খেয়াল রাখতে হবে। তো এই সমস্ত টোটকাগুলো যে শুধুমাত্র আমরা ঘরেই অ্যাপ্লাই করব তা কিন্তু নয়, নিজেদের সেফটি রাখার জন্য বাড়ির আশেপাশেও কিন্তু এই ধরনের টোটকাগুলো বাড়ির বাইরেও যদি আমরা একটু হলেও স্প্রে করতে পারি, সেক্ষেত্রেও কিন্তু বেশ খানিকটা সুবিধা হবে আমাদেরই। এছাড়াও বাড়ির বাচ্চারা যখন বাড়ির বাইরে বেরোবে, পার্ক হোক, স্কুল হোক বা অন্যান্য কোনো কাজকর্মে, তখন যেন একটু ফুল হাতা জামা কাপড় পরিয়ে ভালো মতো নিজেদের থেকে প্রোটেকশন নিয়ে বের করানো বাচ্চাদের ক্ষেত্রে জরুরি। কেননা আজকালকার দিনে কিন্তু খুব পরিমাণে ডেঙ্গুর প্রাদুর্ভাব বেরিয়েছে। তাই ডেঙ্গুর এই সময় কিন্তু নিজেদেরকে একটু সজাগ থাকা একটু হলেও কিন্তু ভালো। আবহাওয়ার এই সময় একদিকে চলছে বৃষ্টি, অন্যদিকে গরম, পাশাপাশি বেড়েছে মশার উৎপাত। মশার কামড় থেকে নানান রকম রোগ তো হচ্ছে, আর তাতে কিন্তু আমাদের ভয়ও রয়েছে জীবনহানির। এজন্য সচেতনতা প্রয়োজন আরো বেশি। মশার কয়েল স্প্রে ছাড়াও ঘরোয়াভাবে চেষ্টা করতে হবে মশা তাড়ানোর জন্য। এছাড়া বন্ধুরা, দিন হোক বা রাত্রেবেলা, বাচ্চা হোক বা বড়, যে কেউ ঘুমানোর পরেই কিন্তু মশারিটা মাস্ট টানাতেই হবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা, যেইভাবে আমরা ঘরোয়া উপায়ে মশা তাড়িয়ে ফেলতে পারবো।
তার জন্য সবার প্রথমেই লাগবে পেঁয়াজ। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকদিন রান্নার জন্য যে পেঁয়াজ আমরা ব্যবহার করে থাকি, সেই পেঁয়াজ কিন্তু এই মশা তাড়ানোর জন্য দারুণভাবে কাজে দেবে। ওপরের দিকের শক্ত যে মাথার দিকের ঝুঁটি মতো অংশটা থাকে পেঁয়াজের, সেটাকে একটু মোটা করে কেটে নেব আর খোসাটাকে ছাড়িয়ে নেব। তবে কিন্তু একেবারেই আমরা পেঁয়াজ নষ্ট করব না, কেননা পেঁয়াজের খোসার মধ্যে যে পেঁয়াজের একটা গন্ধ রয়েছে, সেই দিয়েই কিন্তু আমাদের এই সলিউশনটা বানানো সম্ভব হবে। তাই কোনো রকম ভাবেই কিন্তু কোনো জিনিসই আমরা এক্ষেত্রে নষ্ট করছি না। আর নিচের দিকের যে শক্ত অংশটা রয়েছে সেটাকেও কিন্তু কেটে নিলাম। এবার এই পেঁয়াজটা রান্নার কাজে ব্যবহার করব, খোসাটাকে এক্ষেত্রে আমি ব্যবহার করব। আর নিয়ে নেবো একটুখানি রসুনের খোসা। তবে পেঁয়াজের খোসার অর্ধেক কিন্তু রসুনের খোসা নিতে হবে। এমন না যে আমি কম নিলাম বা বেশি নিলাম, এক্ষেত্রে কিন্তু পেঁয়াজের খোসাটা একটু বেশি লাগবে আর একটুখানি সম পরিমাণের থেকেও অনেক কম লাগবে রসুনের খোসা। দেখতেই পাচ্ছ পরিমাণটা। আর দিয়ে দেবো দেশলাই। দেশলাইয়ের মধ্যে সামনের দিকে যে বারুদটা থাকে না, সেই বারুদটা কিন্তু দারুণভাবে কাজ করবে। তোমরা চাইলে এরকম ভাবে বারুদটাকে হালকা করে কোনো শক্ত ধারালো কিছু দিয়ে চেঁচেও দিতে পারো, আবার এরকম সামনের দিকের কাঠিটাকে ভেঙেও এর মধ্যে দিয়ে দিতে পারো। আর পিছন দিকের কাঠিটাকে ফেলে দিলাম, বারুদটাকে শুধুমাত্র দিয়ে আর দিয়ে দেবো একটুখানি ডেটল। ঘরে থাকা যে কোনো ধরনের অ্যান্টিসেপটিক লোশন ব্যবহার করবে, ডেটল, লাইজল, স্যাভলন যা হোক সেটাই দেবে, খুব সামান্য পরিমাণ। আর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কার বোটা। হ্যাঁ বন্ধুরা, কাঁচা লঙ্কার বোটার মধ্যেও যে ঝাঁঝালো গন্ধ আছে না, সেটাও কিন্তু দারুণভাবে কাজ দেবে এই সলিউশনে। তারপর একটা পাত্রের মধ্যে বসিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ জল, তবে বেশি জল দেওয়ার কিন্তু এক্ষেত্রে দরকার নেই। তারপর জলটার মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। যদি ঘরে কোনো রকম অর্গানিক হলুদ থাকে সেক্ষেত্রে কিন্তু সেটাই ব্যবহার করবে, বা কাঁচা হলুদ থাকলে একটু গ্রেট করে দিলেও হবে। হলুদটা দিয়ে হালকা জলটা ফুটতে থাকলে আগে থেকে যে সমস্ত কিছু খোসা, তারপরে লঙ্কার বোটা আর একটুখানি ডেটল দিয়ে মিশ্রণটা করে রেখেছিলাম না, সেটাকে আমি এখানে দিয়ে দিলাম। এবার কি করব, গ্যাসটাকে হালকা করে কমিয়ে দিয়ে জলটাকে একটুখানি ফুটতে দেবো। তারপরে আমি বেশ খানিকটা সময় হালকা আঁচে একটুখানি ফুটলে পরে দেখতে পাবে যে জলের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে আবারও বেশ কিছুটা সময় ঢেকে রাখবো। তারপরে কি করব, একটা আলাদা পাত্রের মধ্যে আমি এই সমস্ত জলটাকে ছেঁকে নেব। এর মধ্যে কিন্তু দারুণভাবে একটা ঝাঁঝালো গন্ধ তৈরি হয়েছে, যেটা কিনা আমাদের কোনো রকম ক্ষতি না করলেও মশার জন্য কিন্তু ভীষণই খারাপ একটা গন্ধ। তারপর দেখো বন্ধুরা, জলটা সম্পূর্ণ ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করলাম, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু একটা এরকম জলের বোতলের মধ্যে ভরে নিচ্ছি। তোমাদের কাছে যদি এই ধরনের কোনো স্প্রে বোতল না থাকে তাহলে জলের বোতলের ঢাকনাটাকে এরকম ভাবে ছিদ্র করে নিয়ে তারপর কিন্তু তোমরা এই স্প্রেটাকে তোমরা চারিদিকে ব্যবহার করতে পারবে। যেরকম ঘর, রান্নাঘর বা কোনো দেয়াল, সমস্ত জায়গাতে কিন্তু এই স্প্রেটা করে হালকা করে যদি একটু মুছে নাও সেক্ষেত্রে কিন্তু হলুদের দাগটাও দেয়ালে বসবে না, আর এর গন্ধটা কিন্তু সারা ঘরে স্প্রেড করবে। তার ফলে কিন্তু কোনো রকম বাইরে থেকে মশা আর ঘরের মধ্যে ঢুকবে না, আর ঘরের মধ্যে যেটুকু থাকবে সেটাও কিন্তু বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। তবে হ্যাঁ, যেহেতু একটু হলুদ আছে তাই কিন্তু একটুখানি মুছে নিলে সব থেকে ভালো হয়। এছাড়াও শুধুমাত্র দেয়াল না, যখন আমরা ঘর মুছি সেই জলেও এই স্প্রেটা একটুখানি দিয়ে তারপর সেই জল দিয়ে যদি ঘর মোছা যায় সেক্ষেত্রেও কিন্তু দারুণভাবে কাজ করবে। এছাড়া রান্নাঘরের কেবিনেট থেকে শুরু করে গ্যাসের পিছন, গ্যাসের ওপরে কোনা কানাচি, এমনকি রান্নার যে সমস্ত কাটাকাটি সবজি টবজি রয়েছে সেই সমস্ত জায়গাতেও কিন্তু এটাকে স্প্রে করে দিতে পারবো। যেহেতু এর মধ্যে কোনো রকম কেমিক্যাল কোনো কিছু নেই, তাই রান্নার কোনো খাবার দাবারে গেলেও কিন্তু ভয়ের কিছু নেই। চারিদিকে এটাকে স্প্রে করে দেবো। এছাড়াও যদি একটুখানি দরজার ফ্রেমগুলোতে দিয়ে দেওয়া যায় তাহলেও কিন্তু ভালো হবে। কেন বলো তো, দরজার ফ্রেম থেকে দরজাটা খোলার পরই যে একটা গন্ধ, সেই গন্ধের জন্য কিন্তু কোনো রকম বাইরে থেকে মশা আর ঘরের মধ্যে ঢুকবে না। কেননা ফ্রেমের মধ্যে যদি বা দরজার মধ্যে একটু দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু মশারা সেই গন্ধে আর ঘরের ভেতর ঢুকতে পারবে না। এছাড়া বাড়ির বাইরের দিকে যে সমস্ত বড় বড় জানলা, ব্যালকনি বা যে সমস্ত জানলাগুলো খোলা অবস্থায় থাকে সেখানেও একটুখানি স্প্রেটা দিয়ে দেবে। এছাড়াও বাথরুম, কোমোডের পিছন, ফ্ল্যাশ বক্সের নিচে বা হয়তো কোনো ড্রেন রয়েছে ওপেন, সমস্ত জায়গাতে। এছাড়া সিঙ্ক, বেসিন সমস্ত জায়গাতেই কিন্তু একটুখানি যদি স্প্রে করে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আর কোনো রকম মশার উৎপাত লক্ষ্য করা যাবে না। এটা দিয়ে যে শুধুমাত্র মশা তাড়ানো সম্ভব তা কিন্তু নয়, পাইপলাইন বা বেসিন থেকে কিন্তু অনেক সময় ছোট ছোট আরশোলা বা পোকামাকড়ও ওঠে, সমস্ত কিছু কিন্তু একবারে আমরা বিনাশ করতে পারবো। এছাড়া শুধুমাত্র যে টয়লেট কিংবা রান্নাঘর তা কিন্তু নয়, ঘর থেকে শুরু করে আসবাবপত্রের কোনা কানাচি, আলমারির উপর দিকে, নিচের দিকে, কোনার দিকে বা কোনো আসবাবপত্রের কোনা কানাচি সমস্ত জায়গাতে কিন্তু আমরা দিতে পারবো। বিশেষ করে একটু উঁচুর দিকে যদি তোমরা এই স্প্রেটা করো না, সেক্ষেত্রে সুবিধা হবে। কেননা আসবাবপত্রের কোনা কানাচিতে কিন্তু ভীষণ পরিমাণে মশারা ঘোরাফেরা করে, আবার অনেক সময় নোংরা জায়গাতেও কিন্তু ভীষণ পরিমাণে মশাদের দেখা যায়। তাই যে কোনো ধরনের কোনা কানাচি, টেবিল বলো বা কোনো রকম সোফা বলো, কোনো রকম টি টেবিল বা নিচের দিকে কোনো কিছু ভীষণ পরিমাণে অগোছালো হয়ে রয়েছে, সমস্ত জায়গাতে একটুখানি দিয়ে দেবে। এছাড়াও কিন্তু আলমারির নিচ, খাটের নিচ সমস্ত জায়গাতে যে কোনো কোনা কানাচি জায়গা, দরজার পিছন সমস্ত জায়গাতে একটুখানি দিলে কিন্তু এর গন্ধটা সারা ঘরে থাকবে। তার ফলে কিন্তু কোনো রকম মশা, মাছি, কোনো রকম পোকামাকড়ের উৎপাত আর ঘরের মধ্যে লক্ষ্য করা যাবে না। আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটি তোমাদের অনেকটাই কাজে আসবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।